রাজধানী ঢাকায় জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের উদ্যোগে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রোববার কচি কাঁচা মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওসমান ফারুকী, সাংবাদিক সংস্থার সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম লাকি, যুগ্ম সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা ইসলাম, ভোক্তা অধিকারের নির্বাহী পরিচালক ঈশিতা ইসলাম ও কৃষিবিদ শহীদুল ইসলাম ফাহিম সহ কেন্দ্রীয় পরিষদের নেতাকর্মীরা।
আমরা আর এই বারবার আন্দোলন সংগ্রাম করতে চাই না। এইবার নির্বাচনকালীন সময় কি ধরনের সরকার হবে তার একটা রূপরেখা, তার একটা ব্যবস্থা এইবার আমাদেরকে যেতে হবে। নির্বাচনকালীন সরকার কেমন হবে, সংসদে কিংবা সরকার গঠন করে সরকারি দল যারা হবে তারা যেন একক আধিপত্য না করতে পারে, সেজন্য আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিংবা সংখ্যানুপাতিক নির্বাচন, এই বিষয়গুলো আমরা বলছি। এই পরিবর্তনগুলো যদি আসে তাহলে হয়তো রাষ্ট্র ব্যবস্থার কিছুটা পরিবর্তন হবে এবং মানুষ যে আকাঙ্ক্ষা থেকে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সেটার কিছুটা বাস্তবায়ন হবে।
পালিয়ে যাওয়া।